নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে আরো একবার আমার ইউটিউব চ্যানেল Institute Dey Computer স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Microsoft Word. Microsoft Word এর গত পর্বে আমরা দেখেছিলাম border shading, header footer, spelling grammar. তো আজকে আমরা শিখবো হচ্ছে ইনসার্ট টেবিল অপশন, অর্থাৎ টেবিল অপশন কিভাবে আমরা Microsoft Word এ ইউজ করব সেটাই থাকছে আজকের পর্ব। ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর যারা আমার আগের পর্বগুলো দেখো তারা অবশ্যই দেখে নাও, কারণ কম্পিউটার সংক্রান্ত ভালো ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের পর্বটা শুরু করি। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও যখন আমি চ্যানেলে ছাড়বো তোমরা পেয়ে যাবে। সবার প্রথমে আগে আমাদের Microsoft Word টাকে ওপেন করে নিতে হবে। তো microsoft যেহেতু আমার ওয়ার্ড ওপেন করা আছে, তোমরা ওপেন করে নেবে। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে টেবিল অপশনটা কোথায় থাকে। টেবিল অপশনটা আমরা দেখতে পাবো insert tab, tables group, tables অপশনে। তাহলে ইনসার্ট ট্যাব টেবিলস গ্রুপের মধ্যে টেবিল থাকবে, তো সেখান থেকে আমরা টেবিলের সমস্ত কাজ করতে পারবো। তো এবার জানিয়ে রাখি তোমাদের, টেবিল কাজ করতে গেলে টেবিলে তোমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে কলম, দুই নম্বর হচ্ছে রো। রো কলম এই দুটো নিয়েই হচ্ছে টেবিল আমরা কাজ করব। অর্থাৎ কোনগুলোকে রো বলে, কোনগুলোকে কলম বলে, সেগুলোই আমি তোমাদের আজকে পুরো ডিটেলস বলে দেবো। তো সাপোজ ধরো আমি এখান থেকে একটা টেবিল নিয়ে আসবো। তো টেবিল তৈরি করতে গেলে আমাদের কোথায় যেতে হবে? ইনসার্ট ট্যাব, টেবিলস গ্রুপ, এখানে ক্লিক করব। তোমরা চাইলে এখান থেকেও নিয়ে আসতে পারো, বা আমি দেখো তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ইনসার্ট টেবিল। তো এখানে দেখো কতগুলো ছক তৈরি করা আছে। তো এখানে লম্বায় যেগুলো দাঁড়িয়ে আছে এইগুলোকে বলা হয় হচ্ছে কলম, আর যেগুলো চওড়ায় রয়েছে সেগুলোকে বলা হয় হচ্ছে রো। অর্থাৎ আমি যদি এখান থেকে কিছুটা নিয়ে তোমাদের দেখাই, তো এখানে দেখো এই যে ঘরটা আমি পুরোটা তৈরি করেছি, তার মধ্যে দেখো এই যে লম্বায় যেগুলো রয়েছে, এই যে এই ঘরগুলো, এগুলোকে বলা হয় হচ্ছে কলম, আর চওড়ায় যেগুলো আছে এগুলোকে বলা হয় হচ্ছে রো। তাহলে টেবিলে কাজ করতে গেলে আমাদের কিন্তু রো আর কলম এই দুটো নাম এবং এই দুটো কোনটাকে বলা হয় এটাকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে আমি তোমাদের টেবিলে কিছু আমি একটা ছক রেডি করে তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ এখানে কিছু আমি ডেটা এন্ট্রি করছি, ডেটা এন্ট্রি করে তোমাদের কিছু জিনিস বোঝাচ্ছি। তো সাপোজ ধরো ফার্স্ট যে ঘরটা আছে সেই ঘরে আমি কিছু লিখছি, ধরো নেম, তারপরে ধরো লিখছি ক্লাস, তারপরে রোল, তারপরে সেকশন। তো তোমরা এই পরপর ঘরে এইগুলো লিখে নেবে, তোমাদের যেটা প্রয়োজন, যে ডেটাটা তোমাদের দরকার তোমরা সেটা পরপর লিখে নেবে। দেন পরের ঘরে ক্লিক করবে, নেমের নিচে ধরো নেম লিখলে, ক্লাস লিখলে, রোল লিখলে, সেকশন লিখলে। তো এইভাবে তোমরা পরপর ডেটা এন্ট্রিগুলো করে নেবে। এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, তো ধরো এখানে তোমরা এইভাবে লিখে রাখলে, দেন তোমাদের এই অজয় দাসের পরে আরেকটা ঘর তোমাদের লিখতে হবে, বা একটা কেন তোমাদের দেখা বললো যে দশটা বা কুড়িটা যেরকম নাম তোমাদের এখানে এন্ট্রি করতে বললো। তাহলে এর পরে যে ঘরগুলো আমরা কি করে নিয়ে আসবো, অর্থাৎ এখানে আরো যে রো গুলো কি করে আমরা অ্যাড করবো, রো কলম তো একই থাকবে, কারণ কলমের হেডিং তো সবসময় একই থাকে, তাহলে রো কি করে অ্যাড করব। তো রো অ্যাড করতে গেলে লাস্ট যে ঘরটা তোমরা লিখেছিলে তারপরে কিবোর্ড থেকে ট্যাব ইউজ করবে। তাহলে কি বললাম, কিবোর্ড থেকে ট্যাব যখন ইউজ করবে দেখো পরের ঘর বেরিয়ে যাবে। এইভাবে তোমাদের পরপর যখন ঘর শেষ হবে ট্যাব দিয়ে যাবে, দেখো পরপর ঘর এইভাবে বেড়ে যাবে, অর্থাৎ রো গুলো অটোমেটিক তোমাদের ইনসার্ট হতে থাকবে, অর্থাৎ চলে আসবে। তো এইভাবে তোমরা যে কোনো কিছু টেবিল অটোমেটিক ফিল করে নিতে পারবে ট্যাব দিয়ে, অর্থাৎ নিউ রো তোমরা নিয়ে আসতে পারবে। এবার সাপোজ যদি তোমরা এই লেখাগুলোর উপরে কিছু কাজ করতে যাও, অর্থাৎ লেখাকে বড় ছোট করা, কালার চেঞ্জ করা, সেগুলো তোমরা নর্মালি যেভাবে আমরা নর্মাল লেখার ক্ষেত্রে করেছিলাম সিলেক্ট করব, হোম ট্যাবে যেতে পারি, অথবা সিলেক্ট করার পর এখানেই দেখো চলে এসেছে হচ্ছে ফন্ট অপশন। এখানে বোল্ড করতে পারি, alignment অপশন রয়েছে, alignment থেকে আমরা মাঝখানে দিতে পারি, এখান থেকে সাইজ বড় করতে পারি, ছোট করতে পারি, কালার চেঞ্জ করতে পারি, প্রত্যেকটা কাজ আমরা এখানেও করতে পারি। এছাড়াও আরেকটা কাজ যেখান থেকে করা যায় সেটা হচ্ছে একদম উপরে হোম ট্যাব ফন্ট গ্রুপের ভেতরে। তো এই জিনিসগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, লেখা লিখলে হবে না, লেখার উপরে যে স্টাইল দেওয়া যেগুলো আমি নর্মালি করে এসেছি, আমরা আগে শিখে এসেছি, সেই সেম জিনিসই আমরা টেবিলের মধ্যেও করতে পারবো একই অপশন দিয়ে। তো এইভাবে চাইলে তোমরা যে কোনো কিছু লিখে সেগুলোর স্টাইল, কালার সমস্ত কিছু করতে পারবে। তো তাহলে নতুন কি করে আমরা অটোমেটিক রো নিয়ে আসবো সেটা আমরা জানলাম। তো এবার আমরা যেটা জানবো যে এই টেবিলটা তৈরি তো করলাম আমরা, তো এই টেবিলটা এবার তোমাকে যদি বলা হয় যে টেবিলটা ডেটা এন্ট্রি করো, টেবিল অটোমেটিক তোমরা আমরা ডেটা এন্ট্রি করে নিলাম। তো এখানে তোমাকে যদি বলা হয় যে নেম, ক্লাস, রোল, সেকশন, এই যে নামগুলো অটোমেটিক তোমরা কিন্তু এইভাবে টাইপ করে কাজ করে ফেলতে পারবে। তো তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম কিভাবে আমরা টেবিল তৈরি করতে পারবো এমএস ওয়ার্ডে, এবং কোথায় থাকে, কোন গ্রুপে থাকে, কোন ট্যাবে থাকে, পুরোটাই জানলাম আজকে হচ্ছে আমাদের এই পর্বে। তো ভিডিওটা যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি ডিটেলস তোমাদের বলে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেল, তাহলে এরকম আরো ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী আরো পর্ব নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থাকো।